নমস্কার, Sahosi Kotha With Parijaat YouTube চ্যানেলে আমি পারিজাত আপনাদের সকলকে জানাই আরও একবার স্বাগতম। আজ অত্যন্ত গভীর শোকের দিন, রাষ্ট্রব্যাপী শোক, বাংলারও তিনজন রয়েছেন সেই তালিকায়। গতকাল কাশ্মীরের পহেলগাঁও ঘটে যাওয়া মর্মান্তিক জঙ্গি হানা বা সন্ত্রাসবাদী হামলা, তাতে আজ সত্যি বাকরুদ্ধ, শোকাহত আমরা সকলেই। Sahosi Kotha With Parijaat YouTube চ্যানেলের তরফ থেকে এবং আমার সকল দর্শক শুভানুধ্যায়ী সকলের তরফ থেকে সকল নিহতদের, মাফ করবেন, সকল নিহতদের প্রতি জানাই গভীর শ্রদ্ধাঞ্জলি এবং গভীর সমবেদনা জানাই সকল নিহতদের পরিবারবর্গের প্রতি। ঘটনাটা সত্যি দুঃখের, ঘটনাটা সত্যি ব্যথার, ঘটনাটা সত্যি নিন্দার। কিন্তু ঘটনার নিন্দা প্রকাশ করতে গিয়ে যেভাবে আমরা বিক্ষুব্ধ হয়ে উঠছি বা ক্ষোভ প্রকাশ করছি, সেটি ঠিক নয়। সন্ত্রাসবাদের সত্যি কোনো ধর্ম হয় না। কেউ যদি এখন বলেন যে আমি অতি ধর্মনিরপেক্ষ বা ওই সেকুলারিজম এইসব বুঝি না, সন্ত্রাসবাদীদের সত্যি কোনো ধর্ম হয় না। কিন্তু ফেসবুক থেকে আরম্ভ করে যেভাবে সকাল থেকে এখনো পর্যন্ত একটা ঘটনা যেটা ঘটে গেছে, তাতে কোথায় শোক থাকবো, আমাকে লিখতেই হবে, কি দরকার আছে? রীতিমতো যা নয় তাই লেখা হচ্ছে। হ্যাঁ, হিন্দু হয়ে কতদিন এই করব, এই করব, মুসলিম এই ওই, এই জন্যই তো ঘটনাটা ঘটছে। রাষ্ট্র একা হয়ে গেছে, আমরা একা হয়ে গেছি, একত্রে আর নেই। আমাদের ভাঙা এখন খুব সহজ। কে এক ইউটিউবার শান্তির ছেলে, শিকদার না তপাদার, সে প্রচুর তো পয়সা টয়সা কামিয়েছে, এদের তো আত্মবোধ মূল্যবোধ কিছু নেই। ভাবে কোনো এক সময় ইউটিউবে এসে গল্প করেছি রাত্রিবেলাতে, পাবলিক খেয়েছে, এখনো বলে দেবো ফেসবুকের পেজে, পাবলিক খেয়ে নেবে। তা শান্তির ছেলেকে বলি, সে যে লিখলো ওখানে যে অনেক তো হলো, সব একই বৃন্তে দুটি ফুল টুল ছাড়ুন, নিজের অস্তিত্ব রক্ষা করুন। তুমি কাজী নজরুল ইসলামকে অপমান করার স্পর্ধা কোথা থেকে পেলে? এই ঘটনার প্রসঙ্গকে টেনে নিয়ে এসে তুমি নজরুল ইসলামকে অপমান করার স্পর্ধা কোথা থেকে পেলে? এই ঘটনাকে টেনে নিয়ে? নজরুল ইসলাম সন্ত্রাসবাদী? এই কদিন আগে দেখলাম ফেসবুকেই অভিনেতা ঋত্বিক, বিশাল বিপ্লবী, গণবিপ্লবী, বড় নেতা, সে দেখছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি পোস্ট করেছে ঘাগরা পরিয়ে। আরে মৌলিক অধিকার আছে মানে আমি যা ইচ্ছা তাই করতে পারি না। রবীন্দ্রনাথ ঠাকুর তো রাষ্ট্রের সম্পদ।
জাতীয় কবি, তো রাষ্ট্রের সম্পদ, সে ময়ূর হোক, পদ্মফুল হোক, রাষ্ট্রীয় গান হোক, রাষ্ট্রীয় পতাকা হোক, রাষ্ট্রীয় কবি হোক, তাকে নিয়ে এরকম ছেলে খেলা করা যায়? আর কি এত শিক্ষিত? আমার ইউটিউব চ্যানেলে টেক্সটে কমেন্ট সেকশনে আমায় এসে কত গালাগাল দেওয়া যায়, রিমুভ করেছি আজকে, ভুল করেছি, রিমুভ না করলে থাকতো দেখতেন। আমাকে জ্ঞান দেওয়া যায়, আরে আগে নিজেরা জ্ঞানী হও, আমায় জ্ঞান দিতে হবে না। এই শান্তির ছেলে ইউটিউবার শিকদার না তপাদার, এত স্পর্ধা তার, সে নজরুল ইসলামকে অসম্মান করছে, কাশ্মীরের প্রসঙ্গ টেনে নিয়েছে। আর ভাই, লস্করি তৈবা কি বলেছিলেন বহুদিন আগে এক সাক্ষাৎকারে? লস্করি তৈবা কি বলছেন? বলছে ধর্মনিরপেক্ষ সরকার থাকলে ভারতবর্ষে, তাকে জিজ্ঞেস করেছিল যে আপনারা কোন সরকার চান ভারতে, সে বলেছিল বিজেপি সরকার। ধর্মনিরপেক্ষ কোনো সরকার ভারতবর্ষে থাকলে ভারতবর্ষে মুসলিমদের উপর অত্যাচার হবে না। যত না মুসলিমদের উপর ভারতবর্ষে অত্যাচার হবে, ততই আমি আমার পাকিস্তানের যুব সম্প্রদায়কে ভড়কাতে পারবো সেই তথ্য দিয়ে, এবং ভারতে তাদেরকে পাঠাতে পারবো জেহাদ করতে দিয়ে। যদিও জেহাদের মানে আগের দিন বলেছি, জেহাদ মানে অন্য জিনিস। জেহাদ মানে নিজের আত্মসংযম, নিজের এই লোভ কাম ক্রোধকে নিজের নফসের বিরুদ্ধে জেহাদ করা। এদের জেহাদ মানে অন্য। ওই জেহাদ যদি হতো তাহলে মোগল সম্রাট মানে মোগল আমল থেকে বা 700 বছরের মুসলমান মানে সাম্রাজ্য থেকে আজকে তাহলে একটা হিন্দু থাকতো না, সব হিন্দুদের মেরে দিত। জেহাদ মানে ওই জেহাদ নয়। যাই হোক, আসছি অন্য প্রসঙ্গে। তো এই যে উগ্র উগ্র হিন্দুত্ববাদ, আজকেও ফেসবুকে দেখছি এই উগ্র হিন্দুত্ববাদ চলছে। ঘটনা ঘটেছে একটা, সেটা নিন্দার, সেটা সমব্যথার, দুঃখের, সেটাকে কেন্দ্র করে উগ্র হিন্দুত্ববাদ চলছে। আমি মুসলমানদের আহ্বান জানাবো, কাশ্মীরে দেখুন হিন্দু মুসলিম একসাথে মিলে সোচ্চার হয়েছেন, প্রতিবাদে নেমেছেন, আন্দোলনে নেমেছেন। কাশ্মীরের যে গরিব মুসলিম রয়েছে, যারা পর্যটকের উপর নির্ভরশীল, তাদের কি দোষ? কালকে এই সন্ত্রাসবাদীদের সামনে পর্যটকদের বাঁচাতে গিয়ে এক ওই ঘোড়া নিয়ে ঘোড়ায় পর্যটক উঠিয়ে ওই ব্যবসা করেন তিনি, সৈয়দ আদিল হুসেন শাহ, সে মুসলিম। সে কিন্তু এই যে যারা বলছে হিন্দুদের মেরেছে, হিন্দুদের বাঁচাতে গিয়ে যে কালকে আদিল হুসেন শাহের মৃত্যু হলো এই সন্ত্রাস হামলায়, ওই তার তো কথা কেউ বলছে না। তাহলে তো সে তো ছেড়েই দিত, যা মরছিস, মারছে যারা মুসলিম, আমিও মুসলিম, মারছিস হিন্দুদের না। আমি এই ভিডিওটা এখনো পর্যন্ত যদিও দেখতে পাইনি, টেলিভিশন মিডিয়া, সোশ্যাল মিডিয়া বা গদি মিডিয়া, কোনো মিডিয়াতেই দেখতে পাইনি যে এই প্রশ্ন করা হচ্ছে এবং তারপর শুট করা হচ্ছে যে তুমি কি হিন্দু, এটা দেখতে পাইনি। এই অডিও ভিজুয়ালেও আসেনি। নিহত বিতানবাবু আমাদের বাংলার আর মোট তিনজন রয়েছেন। বিতানবাবুর স্ত্রী জি 24 ঘন্টায় একটি কথা বলছেন, সেই কথাটা পারলে আপনারা দেখে নেবেন। তিনি তো নিজেই বলছেন হিন্দু মুসলিম ওসব ব্যাপার ছিল না, একদম সরাসরি গুলি করে দিল, মেরে দিল। মিথ্যা বলবেন? একজন স্বামী হারা স্ত্রী, সে মিথ্যা কথা বলবেন? ইয়ার কি হচ্ছে? ফেসবুকে সকাল থেকে এই নোংরামি হিন্দুত্ববাদী, এই জন্যই তো করতে পেরেছে। আমরা একত্র নই বলে আমাদের সেই মানে দুর্বলতাটা ধরে নিয়েছে ফেলেই আজকে এই হামলা। আর হামলার কথা যদি বলতে হয়, কার্গিল কোন কোন সরকার ছিল? কার্গিল যুদ্ধ বিজেপি সরকার। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলা এটা প্রথম নয়। কাশ্মীরে পর্যটকদের ওপর হামলা এটা প্রথম নয়। এমন করে দেখানো হচ্ছে যে কাশ্মীরে আর যেন পর্যটকদের ওপর হামলা হয়নি, অমরনাথ যাত্রীদের ওপর হামলা হয়নি। অমরনাথ যাত্রা যারা করতে যান তারা পর্যটক নয় তো কি? তারা ওখানকার সাধারণ নাগরিক। মিডিয়া, টেলিমিডিয়া যা বলা একটা সবকিছু লিমিট থাকে। এরকম একটা ভারাক্রান্ত বিষয়, সেটা নিয়েও রাজনীতি করো। পুলওয়ামা অ্যাটাক বিজেপি সরকার, অমরনাথ যাত্রার অ্যাটাক বিজেপি সরকার, কাল পহেলগাঁও অ্যাটাক বিজেপি সরকার, কার্গিল যুদ্ধ বিজেপি সরকার, আরো অনেক আছে। ধর্মনিরপেক্ষ সরকার থাকলে এটা হয় না, হওয়ার সম্ভাবনা থাকে না। অতি উগ্রতা কোনো কিছুই ভালো না, অতি উগ্র হিন্দুত্ববাদ, অতি উগ্র ইসলামবাদ কোনোটাই ভালো না। আসছি পরের প্রসঙ্গ, ব্যর্থতা কার, দায় কার? সকাল থেকে দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী তিনি গেলেন, শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি দিলেন, ভালো ভালো লাগলো। তা প্রতিরক্ষা মন্ত্রকের মন্ত্রী কই? ধুতি পাঞ্জাবি, টাক মাথা, সুদর্শন চেহারা, কই তিনি? তার কোনো বিবৃতি নেই কেন? কোথায় গেল প্রতিরক্ষা দপ্তরের মন্ত্রক? বিশ্বের তৃতীয় শক্তিধর দেশ সামরিক দিক থেকে, যার হাতে পরমাণু শক্তিও রয়েছে, সেখানে প্রতিরক্ষা দপ্তরের উচিত, প্রতিরক্ষা মন্ত্রকে দায়িত্ব দেওয়া উচিত এই সামরিক বাহিনীরই কোনো অবসরপ্রাপ্ত কাউকে, যে কিনা প্রতিরক্ষার কিছু বোঝেই না, ধুতি পাঞ্জাবি পরা সেই লোককে দিয়ে দিয়েছে প্রতিরক্ষা দপ্তরের হাতে। এত বড় ইন্টেলিজেন্সি ফেলিওর। বাংলায় যখন অনুপ্রবেশকারী ঢোকে তখন তো কাঁথির মেজো খোকার খুব বড় বড় ভাষণ, খুব বড় বড় ভাষণ। পেহেলগাঁওয়ে চারজন অনুপ্রবেশকারী ঢুকলো, কোথাও শুনছি 4 মাস, কোথাও শুনছি 8 মাস, সঠিক তথ্য আমার কাছে নেই, তথ্য তো ওদের কাছে থাকে, টেলিভিশন মিডিয়া সূত্র মারফত জানতে পেরেছি।
সূত্র का अनुसार हम बोल रहे हैं आपको। তোমার কাছে যদি সূত্র আজকে থেকে থাকে, তাহলে তোমার কাছে সেই সূত্রটা কালকে ছিল না? তাহলে তুমি সেটা J&K পুলিশকে দিতে পারতে। এখন চুপ, হিন্দু হিন্দু ভাই ভাই বলা লোকেরা চুপ, সংগঠন চুপ, সংঘ চুপ, কার্তিক মহারাজ চুপ, পদ্মশ্রী কার্তিক মহারাজ প্রণাম, সুস্থ থাকুন, চুপ। হিন্দু হিন্দু ভাই ভাই কেন, কোথায় গেল ব্যর্থতা কিসের? 2019 পুলওয়ামা অ্যাটাক, ইন্টেলিজেন্স ফেলিওর, কি সুন্দর মিলে যাচ্ছে কোথাও একটা। 2025 পহেলগাঁও অ্যাটাক, ইন্টেলিজেন্স ফেলিওর। তো ইন্টেলিজেন্স, এই যে নাগরিকের, রাষ্ট্রের নাগরিকের ট্যাক্সের টাকায় তৈরি করা ইন্টেলিজেন্স গাবজাল দেয়, গাবজাল দেয়। আজকে দেখছি সেনা, জম্মু কাশ্মীর পুলিশ, সিআরপিএফ বরাবরই, কাল কোথায় ছিল? টানা 20-25 মিনিট বন্দুকে, ওটা তো পাহাড়ি জায়গা, গুলি চললে গুলি চালানোর আওয়াজ তো অনেক দূর অব্দি যায়, তো ওর কাছাকাছি ঘাঁটি থাকা সত্ত্বেও সেখান থেকে কোনো ফোর্স ডিপ্লয় করা হলো না কেন? কেউ আসলো না কেন? ষড়যন্ত্র নয় তো 2019-এর মতন? ওটা তো এখনো প্রমাণ করা গেল না, ওটা তো এখনো প্রমাণিত হয়নি। এ ব্যর্থতা সরকারের ব্যর্থতা, এই ব্যর্থতা সেনার ব্যর্থতা, এই ব্যর্থতা ইন্টেলিজেন্স ব্যুরোর ব্যর্থতা। আমি ধর্মকে আনবো না, সবকিছুর মধ্যে ধর্মকে নিয়ে আসা যায় না, ধর্মটা রাজনীতি নয়। সাহসের সাথে এই প্রশ্নগুলো কোনো টেলিভিশন মিডিয়া করেছে, রেখেছে? করবে না, রাখবে না। আমি তো খাম পাই না, তাই আমি রাখতে পারছি, আর খামের দরকারও লাগবে না, ওদের খাম দরকার আছে। তাই সংবিধানের চতুর্থ স্তম্ভ হওয়া সত্ত্বেও ওরা নীরব। 4 মাস আগে বা 8 মাস আগে সূত্র মারফত, আমি যদি ধরেও নিই 4 মাস 8 মাস আগে এসে অনুপ্রবেশকারীরা ঢুকেছে, তাহলে সেই 4 মাস 8 মাস আগে আসলো, ঢুকলো, কোনো ইন্টেলিজেন্স ব্যুরো কিছু জানতে পারলো না, সেনা কিছুই জানতে পারলো না। আচ্ছা, চারজন আসলো জঙ্গল থেকে, এসে মেরে দিয়ে আবার চলেও গেল জঙ্গলের মধ্যে দিয়ে। কিরকম মানে অদ্ভুত একটা ব্যাপার। অভি কাশ্মীরে 370 অনুচ্ছেদ, লাভটা কি হলো? কাশ্মীর নাকি মুক্তাঞ্চল হয়ে গেল, সবার জন্য যাওয়া আসা করা যাবে, সবাই ফ্রি, অবাধ প্রবেশ। এই যে জঙ্গিদের অবাধ প্রবেশ, যা ছিল তাই হলো, নোট বাতিল, দেশ চেঞ্জ, যা ছিল তাই আছে, জাল নোট এখনো পাওয়া যায়। লাভের লাভ কিচ্ছু হয়নি, যেটা হয়েছে সেটা উগ্র হিন্দুত্ববাদ, উগ্র নির্দিষ্ট একটা ধর্মবাদ, উগ্র জাতিবাদ, উগ্র বর্ণবাদ, একটা বিশৃঙ্খলা, একটা নৈরাজ্য, একটা বৈষম্য সৃষ্টি হয়েছে, এছাড়া আর কিছু হয়নি। যাদের গেল তাদের গেল।
ওই বাজার পত্রিকা না বাজার মিডিয়া, সেখানে ওই 1.5 ঘন্টা না 2 ঘন্টা সঙ্গে সামনে ব্ল্যাক কফি, তারপর বাড়ি ফিরে হয়তো নামি দামি হুইস্কি। এই তো কচকচানি চলবে এখন, বাম ভাম রাম সব একসাথে মিলে। যাদের গেল তাদেরই গেল, তারা কোনোদিনও, যাদের গেল তারা তো চলে গেলেন, আর যারা তাদের পরিবার রয়ে গেলেন তারা কোনোদিনই স্বাভাবিক ছন্দে ফিরতে পারবে না জীবনের। ওই মুহূর্তটা সারা জীবন তাকে বয়ে নিয়ে বেড়াতে হবে। সে যন্ত্রণা কতটা বিভীষিকাময় আমি আপনি ধারণা করতে পারবো না। ফেসবুকে দুটো চারটে কথা লিখে দিলাম, ইউটিউব থেকে মাল কামিয়ে ভাবলাম পাবলিক খেয়েছে এখনো খাবে, যা নয় তাই নজরুল ইসলামকে অপমান করে বলে দিলাম। এটার নাম প্রতিবাদ জানানো নয়। প্রতিবাদ যদি জানাতে হয় হিন্দু মুসলিম ঐক্যবদ্ধভাবে পথে নামুন, যেরকম কাশ্মীরে নেমেছে। মুসলিমদের উদ্দেশ্য তো বলবো, আপনার ধর্ম খোলা বাজারে নিলাম হচ্ছে আজ, আপনার ধর্মকে রক্ষা করার দায়িত্ব আপনার। পরপর ফেলিওর, পরপর ফেলিওর। আজ কেন প্রশ্ন করছে না কাথির মেজো খোকা যে ইন্টেলিজেন্স ফেলিওর কেন হলো? জম্মু কাশ্মীরের মতন জায়গা, পেহেলগাঁওয়ের মতন জায়গা যেখানে সেনায় ভর্তি, উড়িতে যখন অ্যাটাক হলো ইন্টেলিজেন্স ফেলিওর, পুলওয়ামায় অ্যাটাক হলো ইন্টেলিজেন্স ফেলিওর, সর্বত্র ইন্টেলিজেন্স ফেলিওর। বন্ধই করে দাও দপ্তরটা, দপ্তরটাই বন্ধ করে দাও। প্রধানমন্ত্রী এক্স হ্যান্ডেলে টুইট করছেন, মুখ্যমন্ত্রী টুইট করছেন রাজ্যের আমাদের, ওখানকার মুখ্যমন্ত্রীও টুইট করছেন, রাষ্ট্রপতিও টুইট করছেন, টুইট টুইট টুইট। আমি এখানে কথা বলছি, আরো অনেকে হয়তো কথা বলবে ইউটিউব মিডিয়ায়, টেলিভিশন মিডিয়ায় তো সবে শুরু হবে 1.5 ঘন্টা 2 ঘন্টা সঙ্গে। লাভের লাভ কি হবে? সিকিওর কি করা গেল যে আবার আগামী দিনে কোনোদিনও অশান্তি হবে না? রবার্ট ওয়াধেরা, প্রিয়াঙ্কা গান্ধী সাংসদ কংগ্রেসের, ভারতীয় জাতীয় কংগ্রেসের সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী, তার স্বামী রবার্ট ওয়াধেরা, তিনি যে কথাটা বলেছেন, এক শ্রেণীর গদি মিডিয়া সেটা নিয়ে খুব গাত্রদাহ হচ্ছে তাদের। কি বলেছেন তিনি? রবার্ট ওয়াধেরা বলেছেন, আমাদের রাষ্ট্রের এই অবস্থার জন্যই এই হামলা। হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। এই যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম আমরা করছি না, আমরা যে একত্রে নই, আমরা যে আলাদা, এই দুর্বলতাটা ওরা বুঝে গেছে। এবং ওরা এই দুর্বলতাটা বুঝে গেছে বলেই আজকে এই হামলা হয়েছে। সেদিনও কার্গিল হয়েছিল, অমরনাথে যাত্রীদের উপরও ঝামেলা হয়েছিল। পুলওয়ামা বলবো না, কারণ ওটা এখনো প্রমাণিত নয়, আজও প্রমাণ করতে পারলো না সরকার, সরকার ব্যর্থ এখনো, তাই ওটাকে টানবো না। গতকালকেও হলো।
আরে আপনি বিজেপি করতেই পারেন, আপনি তৃণমূল করুন, কংগ্রেস করুন, সিপিএম করুন, বিজেপি করুন, যা করুন, বাম রাম ভাম যা ইচ্ছা হতে পারেন, আপনি এই প্রশ্নগুলো তুলবেন না যে 4 মাস 8 মাস আগে যদি জঙ্গি অনুপ্রবেশ ঘটে থাকে তাহলে তার কোনো ব্যাখ্যা, তার কোনো সূত্র, তার কোনো তথ্য সেনাবাহিনীর কাছে নেই। সেনাবাহিনীর প্রতি যথেষ্ট সম্মান রাখছি আমি, সম্মান রেখেই তো বলছি। ফাঁকা জায়গায় গুলি চললো, 20-25 মিনিট ধরে তাণ্ডব লীলা চললো, কাছাকাছি কোনো পোস্টে কোনো ঘাঁটিতে আওয়াজ পেলো না, পাওয়া গেল না, ডিপ্লয়েড হলো না, কি হবে ওখানে? High rank major, lieutenant colonel, এই র্যাঙ্কের কিছু, মেজর র্যাঙ্কটা তো অবশ্যই, মেজর র্যাঙ্কের কিছু রদবদল হবে, প্রশাসনের রদবদল হবে। এই তো যারা আজকে আমরা হিন্দু হিন্দু করছি, হিন্দু হিন্দু মুসলিম মুসলিম, তারা কি জানেন যে এই হিন্দু পর্যটক যারা ছিলেন, আমি তো হিন্দু পর্যটক বলবো না, আমি বলবো নিরীহ 28টি রাষ্ট্র, 28 জন রাষ্ট্রবাসী, নিরীহ পর্যটক, নিরীহ দেশবাসী, এই তাদের মধ্যেই একজন ছিলেন কাশ্মীরের বাসিন্দা, হয়তো ওই পেহেলগাঁওয়েরই বাসিন্দা, যিনি ওই ঘোড়ায় পর্যটকদের উঠিয়ে ওই ঘোড়ানো টোড়ানো করেন, মানে ঘোড়া নিয়ে ব্যবসা, সৈয়দ আদিল হোসেন শাহ, সেও তো মুসলিম। যদি ধর্ম নিয়েই যদি মারামারিটা হতো তাহলে তো সেও মুসলিম, যারা মারছে সেও মুসলিম, সে তো বলতে পারতো যে না মর তোরা মর, হিন্দুরা মর, হিন্দুদের মারছে আমি যাবো না। সে তো প্রাণের তোয়াক্কা না করে ঝাঁপিয়ে পড়েছিল পর্যটকদের বাঁচাতে, বেঘরে তার প্রাণটা চলে গেল, তরতাজা একটা প্রাণ। কাশ্মীরের মানুষ উত্তাল, তাদের পর্যটক নিয়েই তাদের সংসার, তাদের মানে ব্যবসা, রুটি রুজি। এই কলকাতা থেকে ওই কচকচানি করে লাভ নেই। বড় বিপ্লবী তো কলকাতায় সব বড় বড় বিপ্লবী, ফেসবুকের বিপ্লবী, গণবিপ্লবী, এখানে কচকচ করে লাভ নেই। একবার কাশ্মীরের ওই মানুষগুলোর কথা ভাবুন তো, ওরা তো ম্যাক্সিমামই মুসলিম, কি দোষ ওদের? একটা ঘটনা ঘটেছে সেটা নিন্দার, সেটা ব্যর্থতা সম্পূর্ণ সরকারের। কেউ এরকম হয় নাকি পাহাড় থেকে জঙ্গল থেকে টপকে এলো, চলে এলো, এসে মেরে দিল, মেরে দিয়ে চলে গেল? এ তো দীর্ঘদিনের একটা প্রসেস, দীর্ঘদিনের একটা প্রক্রিয়া, একদিন দুদিনে এটা হয় না, একদিন দুদিনে এরকমটা হয় না। আজ কাশ্মীর থমথমে, মুখ ফিরিয়েছে পর্যটক, তাদের চলবে কি করে? তাদের কি করে চলবে? আমরা কিন্তু কেউ ভাবি না তাদের কথা। আমরা ভাবি কাশ্মীর মানেই খারাপ, তা নয়, তা নয়।
খারাপটা সব ধর্মে সব সম্প্রদায়েই থাকে। রাগের সাথে রাগ আমারও, ক্ষোভ আমারও, কিন্তু আমার ক্ষোভ সরকারের প্রতি, আমার ক্ষোভ উগ্র হিন্দুত্ববাদের প্রতি। এই উগ্রতা না বেশি ভালো না, অতি উগ্রতা ভালো না। অতিবার বেরো না, ঝড়ে ঝরে যাবে, ওই হয়েছে ঘটনা। অতি উগ্র কোনো জিনিসই ভালো না। একটা ঘটনা ঘটেছে, দুঃখের ঘটনা, কোথায় সমবেদনা জানাবো তা না, যা নয় তাই। কেউ নজরুল ইসলামকে গাল দিচ্ছে, কেউ যা নয় তাই বলছে। এ কি ঘটনা ঘটলো? হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে চলে এলাম, আরো জিগিরটা তুলে দাও। ননসেন্সের মতন যত কাজকর্ম কর। আমার সাথে আমার এই ভিডিও শুনে আজকে কারোর ভালো লাগবে না, ভিউ হবে না, জানি, একমত হবে না অনেকে, সহমত পোষণ করবে না, বলবে আমি সেকুলারিজম, অতি ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ কিনা বুঝি না, সংবিধানের পক্ষে। ধর্মনিরপেক্ষ কিনা বুঝি না, কিন্তু সংবিধানের পক্ষে। সকালবেলা থেকে অবাক হয়ে গেলাম, এমন একটা ঘটনা যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছে গেলেন, প্রতিরক্ষা দপ্তরের মন্ত্রক কিন্তু পৌঁছলেন না, কোনো বিবৃতিও দিলেন না। এখন দিয়েছেন কিনা আমি বলতে পারবো না। আমাদের তিনজন বাঙালি পর্যটকও ছিলেন, তাদের প্রতিও গভীর সমবেদনা, শ্রদ্ধাঞ্জলি। এর মধ্যে কিন্তু একটা বার্তাও রয়ে গেল যে নির্দিষ্ট করে কেন পুরুষদেরই মারা হলো, এটাও কিন্তু ভাববার বিষয় যে কি বার্তাটা পৌঁছানোর চেষ্টা করলো তারা, এই সন্ত্রাসবাদীরা কি বার্তা পৌঁছানোর চেষ্টা করলো, ভয় নাকি সমাজের স্তরে এই বার্তা পৌঁছানোর যে আমরা কাউকে পরোয়া করি না, তোমাদের মধ্যে তোমরা একত্র নেই, সেটা আমরা বুঝেছি, বুঝেছি বলেই তোমাদের প্রত্যেকের পুরুষকে আমরা মেরে দিলাম। পুরুষ আর প্রকৃতি দুটো নিয়েই সমাজ, একটাকে যদি মেরে দেয় আর একটাকে নিয়ে সমাজ কখনো চলতে পারে না। কাজ ভিডিও আর দীর্ঘায়িত করব না, আজ সত্যি শোকের দিন, তার মধ্যে এই পাগলের প্রলাপ, শান্তির ছেলেদের সব এমন শান্তিময় কাণ্ড কারখানা, এমন শান্তি প্রবচন শুনে সত্যি শান্ত থাকতে পারছিলাম না। না হলে ভেবেছিলাম আজ ভিডিও আসবে না, কিন্তু তার মধ্যে এরকম একটা পরিস্থিতি দেখলাম, কোনো টেলিভিশন মিডিয়া এই সাহসী প্রশ্নগুলো তুলছে না, তাই সাহসী কথায় পারিজাত এই সাহসী কথাগুলো তুলেই ধরলো আপনাদের সামনে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সচেতন থাকবেন এবং উগ্রতা, সে ধর্মের হোক, স্বভাবের হোক, সব কিছু থেকে বিরত থাকবেন। সাহসের সাথে সাহসী কথাগুলো বলবেন। ভালো থাকবেন, নমস্কার।